কেরিয়ারের শেষ দেখতে পাচ্ছেন গোয়েন্‌কার সঙ্গে বৈঠকের পরে কিসের ইঙ্গিত লোকেশ রাহুলের? এখন থেকেই কি অবসরের ইঙ্গিত দিয়ে রাখলেন লোকেশ রাহুল? সোমবার কলকাতায় এসে লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েন্‌কার সঙ্গে দেখা করে গিয়েছেন রাহুল। তারপরই রাহুলের মুখে কেরিয়ার শেষের কথা শোনা গেল। তিনি নাকি তার কেরিয়ারের শেষটা দেখতে পাচ্ছেন। একটি সাক্ষাৎকারে রাহুল বলেন, মনের মধ্যে কোথাও একটা অনুভূতি হচ্ছে যে এই সব কিছুই শেষ হবে। আমারটা হয়তো তাড়াতাড়ি হবে। ফিট থাকলে চল্লিশ বছর পর্যন্ত খেলা যায়। মহেন্দ্র সিংহ ধোনি তো তেতাল্লিশ বছর পর্যন্ত আইপিএল খেলছেন। আইপিএলে হয়তো খেলা যায়, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে চল্লিশ বছরের পরে খেলা মুশকিল। প্রত্যেক ক্রীড়াবিদের কেরিয়ারের একটা শেষ দিন থাকে, তার মধ্যেই যা করার করতে হয়। রাহুলের বয়স এখন বত্রিশ বছর। তার কথা মতো আর আট বছরের বেশি হয়তো খেলতে পারবেন তিনি, কিন্তু এখন থেকেই অবসরের কথা ভাবছেন তিনি। রাহুল বলেন, তিরিশ বছর হওয়ার পর থেকেই আমার মনে একটা উদ্বেগ কাজ করছে। আমি দেখতে পাচ্ছি আর বেশি দিন খেলতে পারবো না। কোথাও তো একটা থামতে হবে। সারা জীবন তো ক্রিকেট ছাড়া কিছু নিয়ে ভাবিনি, তাই ক্রিকেট ছাড়ার পরে কী করব সেটা ভাবলেই ভয় লাগে। গত বছর আইপিএলে লখনউ সুপার জায়ান্টসের খারাপ ফলের পরে প্রকাশ্যে মাঠের মধ্যে রাহুলকে তিরস্কার করেছিল মালিক গোয়েন্‌কা। সেই ঘটনা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। পরে গোয়েন্‌কার সঙ্গে নৈশভোজ করেছিলেন রাহুল। এবার তিনি লখনউয়ের হয়ে খেলবেন কিনা তা নিয়ে জল্পনা চলছে। তার মাঝেই তিনি গোয়েন্‌কার সঙ্গে দেখা করে গিয়েছেন। সেই বৈঠক নিয়ে জল্পনার মাঝেই এবার অবসরের ইঙ্গিত শোনালেন kl rahul। আপনার কি মনে হয়, kl rahul কি সত্যি অবসর নিয়ে নেবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।